ওকে, হ্যাঁ, আচ্ছা, এতদিন তো দেখছেন ম্যানুয়াল গাড়ি, আজকে দেখবেন অটো গাড়ি। হ্যাঁ, অটো গাড়ি আর ম্যানুয়াল গাড়ির পার্থক্য কি? ম্যানুয়াল গাড়ির মধ্যে ক্লাস থাকে, অটো গাড়ির মধ্যে ক্লাস থাকে না। এটা হচ্ছে লেডিস গাড়ি। হয়নি ভিডিও? হ্যাঁ, আচ্ছা, এ দেখেন, এটার নাম হচ্ছে, এটি সব যাবিত হচ্ছে, এটা হচ্ছে ম্যানুয়াল গাড়ির মতো।
হুম।
এটার নাম হচ্ছে স্টার্টিং, এটা হচ্ছে ইন্ডিকেটারের, এটা হচ্ছে উইপারের। আচ্ছা, একটু কাছে দাও। এ দেন, একটু আগায়েন, এ দেন না দুইটা পেটাল, অ্যাক্সেলারেটর ব্রেক, অ্যাক্সেলারেটর ব্রেক, clutch নাই, বুঝছেন?
জি।
অ্যাক্সেলারেটর কাজ তো বুঝুন, আর ব্রেকের কাজ তো যা থামান ইয়া করুন। আচ্ছা, এটা হচ্ছে কি গিয়ার লিভার, এটা হচ্ছে গিয়ার ওভারটার, এটা হচ্ছে কি গিয়ার ওভারটার।
হুম।
যে সময় স্টার দিয়া আমরা কি করতে হইব, গিয়ার ফালাইতে হইব, ব্রেকে চাপ দিয়ে গিয়ার ফালাইতে হইব এটা।
আচ্ছা।
হ্যাঁ, আর দেখেন স্টার হিটার মতোই এক গাড় দিছি, দুই গাড় দিছি, ইঞ্জিন সুইচ আইছে, অন দিলেই অন দিন না, অন অন ইঞ্জিন সুইচ আছে, অন দিলেই স্টার দিলেই জানি এই সাল ঘুরতাছে ঘুরতাছে ঘুরতাছে, এই স্টার লইছে, চাবিটা ছেড়ে দিছি, হিটার মতোই অন স্টার হয়ে থাকা। হ্যাঁ, জানি অন এক্সেল দিলে ব ব ব ব করতেছে। হুম, অন গ্লাসটা নামাই দেন, এটা হচ্ছে অটো সিস্টেমের মতো, এই গ্লাস টিপ দিলে নেমে যাবে। আচ্ছা, এখন অটো গাড়ির মধ্যে কি করতে হবে, হচ্ছে পি মানে কি পার্কিং, আর মানে কি রিভার্স, এন মানে নিউট্রাল, ডি মানে ডাইভ, সামনের দিকে ডাইভ, টু মানে হাই স্পিড দিকে চালায় না বাংলাদেশে, এল মানে লো স্পিড, এক নম্বরের গিয়ারের মতো।
পার্কিং, রিভার্স,
হ্যাঁ, আচ্ছা, এটা নি অন আমরা গিয়ার লাগাম কিভাবে, এটা নি প্রথম খেয়াল করতে হইব, ব্রেকটা চাপ দিয়ে ধরছি, ব্রেকটা চাপ দিয়ে কি ধরছি দুই রাসেরা, এরপরে এটা আছে নি, এটা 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 যাতা দিতে হইব, যাতা দিয়ে এটা নি এদিকে এক গাট আইছে আর আইছে, আর মানে কি ব্যাক, ওই আনো আর শো করছে।
ব্রেক করা যায়।
হ্যাঁ, অন ব্রেকটা ছাড়লই ব্যাগে যাইব, জানি ব্রেকটা ছাড়তাছি ব্যাগে যাইতাছে গা লেডিজের মতো। এই এক সাইডে দিলে স্পিড বাড়বো, আবার ব্রেক, সবসময় ব্রেকে পাড়া দেয় গিয়ার ফালাইতে হইব। এদেন ব্রেকে পাড়া দেওয়ার ধরছি এন, এন হয়েছে নিউটন, কিন্তু দিকে যাইতো না ব্রেক ছাড়া দিলে, বুঝছেন? এই আবার ডি, ডি মানে সামনে, ব্রেক ছাড়লেই সামনে যাইব, ব্রেক ছাড়লেই সামনে যাইব, বুঝছেন? ব্রেকে পাড়া দিয়া আবার পার্কিং করছি, বুঝছেন? এভাবে ইয়া করতে হইব।
ক্লাসের কাজটা বেড়ে কে করবো?
হ্যাঁ হ্যাঁ, আবার দেন ব্রেকে পাড়া দিয়ে ধরছি, এখন আমি ব্যাগে যাব, এখন আমি ব্যাগে যাইতে হইব, খেয়াল করবেন। এই ব্রেকে পাড়াতে দিচ্ছি, আর আমরা সামনে যাওয়া যেত না, ব্রেকটা ছাড়তে যাইতেছে, পিছনে খেয়াল করতে হবে লুকিং গ্লাস। এটা নিয়ে ব্রেক ছাড়তে যাইতেছে, যাইতেছে, ডাইসলা দিচ্ছে, আবার ব্রেকে, আবার যাইতেছি, এই ব্রেকে আবার, এই আবার যাইতেছি, পিছনের দিকে খেয়াল করে এখন সোজা বাড়ি দিব।
গাড়ি আছে, গাড়ি আছে।
এই এখান থেকে হচ্ছে ফুল ডাইনি স্ট্যান্ডে কাটছে, আর ফুল ডাইনি কাটছে, জানি ব্রেকটা ছাড়তে যাইতেছে, এটা পাওয়ারটা না, এটা করলাম শক্ত।
অটো না।
এই ইয়ারে এই আবার দিয়েও ফালাইছি, ব্রেক চালু যাইতাছে, দেন হালকা ব্রেক ছাড়ছে, হালকা যাইতাছে, এই
এটা কোনো সিস্টেম যে দুই বেটা একসাথে মাথা মারি দৌড় নাই, এটাই সমস্যা।
বাঙালি কুকুর সহ্য হয় না না।
এই হালকা যাইতাছে, আবার গাড়িটা সুদা হয়েছে, সেটা সুদা করছি, ওয়ান এক্সেলার দেবো, স্পিড পাবো, আবার যে কোনো বিবেচনা দিব, ব্রেকে পাওয়ার রাখতে, বুঝছেন নি? জিও রাখে এটা রানিং আর হাত দেওয়া যেত না। এই আবার এক্সেলার দিতে স্পিড বাড়তেছে, আবার এই ব্রেকে পাও, এই হালকা ব্রেকে, এটাতে ব্রেকটা দিয়ে কন্ট্রোল করতে হবে। সামনে বিবেচনা ব্রেকে রাখুন, দেখেন ব্রেকে রাখতেছে, রানিং ডাউন আছে, হালকা ধরছে, হালকা, আবার এক্সট্রা দেবো, এই স্পিড বাড়তেছে, আবার আমি সামনে ব্রেক করবো। হ্যাঁ, কি করতে হবে জানি, ব্রেকে ভরা নিচ্ছি গিয়া, আস্তে আস্তে ব্রেকে ভরা নিতেছি, আস্তে আস্তে ডাইনে গিয়া আবার বাইরে লই যাইছি।
লাগে তো ভিডিও দশ মিনিট অত দিয়ে দেবো।
এই গাড়িটা সুদ হয়েছে, অন স্ট্যান্ডটা সুদা করছি, ব্রেক করছি, এখন পার্কিং করতে হইব।
ভিডিও দেখে গাড়ি শিখে লাগবে।
দেন এটা যাতাতে এই পার্কিং করছি, এরপরে ব্রেক ছাড়ছি, ঠিক আছে নি?
হ্যাঁ, ভিডিও দেখে গাড়ি শিখে লাগবে।
আর এই হরেনি দাদা, আর দাবি তো সব ম্যানুয়াল গাড়ির মতো, পিও পিও আর এন, এন থেকে স্টার হইব। যদি আপনি এটা নি এন থেকে সেল করতেছে, এই যদি আপনি এন রাখেন আরো দিলে সেল করতো না, এনও দিলে ঘুরবো, এই ডিও রাখে সেল করতো না, এনের থেকে আর পি এর থেকে স্টার হইব, বুঝছেন?
বুঝছো না?
এই পার্কিং করছি, অন গাড়িটা স্টার দিব, এই সেল করতেছে করতেছে।